গোটা শহর তো চাইনি আমি, চেয়েছিলাম শুধু একটা তুমি। প্রথম দেখার সেই মুহূর্তটা আজও মনে পড়ে। চারপাশে ব্যস্ততা, কোলাহল আর প্রতিযোগিতার মধ্যে যেন তুমি ছিলে একটা শান্তির দ্বীপ। তোমার চোখের মায়ায়, তোমার হাসিতে আমি হারিয়ে গেছিলাম। শহরের জাঁকজমক, আলোকসজ্জা, ক্যাফে আর রেস্টুরেন্টের মাঝে তোমার সাথে কাটানোর সময়গুলো ছিল আমার জন্য আলাদা। তোমাকে প্রথম দেখে মনে হয়েছিল কত চেনা তুমি, কত আপন। তোমার সাথে প্রতিটি মুহূর্ত ছিল অন্যরকম। তোমার সাথে এক কাপ কফি, সেই সন্ধ্যা হওয়া আর রাস্তার পাশে বসে গল্প করা, এসব ছিল আমার কাছে পৃথিবীর সব সুখ। গোটা শহরের লোভ বা চাওয়াগুলোকে একপাশে সরিয়ে রেখে আমি শুধু তোমার ভালোবাসায় মগ্ন হতে চেয়েছিলাম। তুমি হয়তো বুঝতে পারো না আমি তোমার মধ্যে নিজেকে কতটা সুখী মনে করতাম। তোমার এক কথায়, এক হাসিতে আমার দিনগুলো কেটে যেত। আমি চেয়েছিলাম এই শহরের কোলাহলে শুধু তুমি আর আমি হব একে অপরের। কিন্তু সময়ের প্রহরে সবকিছু বদলে গেল। শহরের বাস্তবতা, দায়িত্ব আর নতুন নতুন চ্যালেঞ্জ আমাদের আলাদা করে দিল। যে ভালোবাসায় আমি আশ্রয় খুঁজেছিলাম সেটা ক্রমে দূরে সরে যেতে লাগলো। শহরের আলো, ঝলমলে জীবনের পিছনে আমরা কোথাও হারিয়ে গেলাম। কখনো কখনো মনে হয় গোটা শহর পেয়ে গেলেও আমি সেই তোমাকে হারিয়ে ফেলেছি। আমার কাছে শহরের কোনো গুরুত্বই ছিল না। আমার কাছে সবচেয়ে বড় ছিল তোমার সেই মিষ্টি হাসি আর মায়া ভরা চোখের চাহনি। তুমি যখন পাশে ছিলে তখন আমার মনে হতো সব কিছুই পূর্ণ। আজ হয়তো তোমার সাথে সেই যোগাযোগ নেই, সেই মুহূর্তগুলো নেই, কিন্তু আমার হৃদয়ে তোমার স্মৃতিগুলো এখনো জীবন্ত। তোমার সাথে কাটানো সময়, সেই হাসি, সেই ভালোবাসার স্মৃতি আমার হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে। গোটা শহর তো চাইনি আমি, চেয়েছিলাম শুধু একটা তুমি। আজও সেই অনুভূতি বয়ে বেড়ায়। ভালোবাসা আসলে কখনো শেষ হয় না, সেটা থেকে যায় আমাদের স্মৃতিতে, আমাদের হৃদয়ে। তোমার স্মৃতিগুলো আজও আমাকে স্মরণ করিয়ে দেয় সেই স্বপ্নময় সময়ের কথা। শহরের ব্যস্ততায় আজও তোমার অভাব অনুভব করি, তবে আমি জানি ভালোবাসা কখনো হারায় না, সেটা আমাদের মাঝে থেকে যায়, আমাদের স্মৃতিতে জেগে থাকে। আর সেই স্মৃতিরা হয়তো একদিন আমাদের আবার কাছাকাছি নিয়ে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ।